Domain এবং hosting কেনার পর আপনার ডোমেইনে কিভাবে wordpress install করবেন সেটা আমরা আজকে স্টেপ বাই স্টেপ দেখব। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সো এখান থেকে দেখেন লগ ইন cPanel, অর্থাৎ আপনি আপনার ড্যাশবোর্ড থেকেই cPanel log ইনের অপশন পেয়ে যাবেন এবং আপনাকে ইমেল করে যে আপনার সি প্যানেলের লগ ইন এবং ইউজার নেম দিয়েছে সেটি থেকেও আপনি লগ ইন করতে পারেন। তো আমি সরাসরি আমার ড্যাশবোর্ড থেকে আমি সি প্যানেলটি লগ ইন করতেছি। সো জাস্ট ক্লিক করলে আপনার এখানে নিউ ট্যাব ওপেন হবে এবং কি সি প্যানেলটি আপনার ড্যাশবোর্ডে লগ ইন করা অবস্থায় থাকবে। তো এখান থেকে আপনাকে চলে যেতে হবে নিচের দিকে। তো আমি নিচের দিকে চলে আসি। তো এখান থেকে সফট কোল্ড অ্যাপস ইনস্টলার এই এই ফোল্ডারটিতে ক্লিক করতে হবে। সো আমরা আরেকবার একটু ব্যাগে যাব। তো এটা হচ্ছে সি প্যানেল, অর্থাৎ কন্ট্রোল প্যানেল। এই প্যানেল থেকে আপনি আপনার ওয়েবসাইট পরিচালনা করতে পারবেন এবং কি এই কন্ট্রোল প্যানেল থেকে মূলত আমাদের domain hosting, আমরা যে ওয়েব সার্ভারের সাথে কানেক্টেড হই এবং কি সেখানে আমাদের বিজনেস প্ল্যান আমরা প্রোভাইড করি, তো সেই সাইটটাকে লাইভ রাখার জন্য আমাদের কন্ট্রোল প্যানেলের দরকার হয়, যেটা আমাদের hosting Provider থেকে দিয়ে দেওয়া হয়। আমরা যখন একটি domain এবং একটি hosting প্যানেল নিব, যদি hosting প্যানেল নেই তাহলে আমরা এই সি প্যানেলটি পাবো, অর্থাৎ hosting আপনার ওয়েব সার্ভারটি কন্ট্রোল করার জন্যই মূলত আপনার cPanel. আর যদি শুধু domain কিনেন সেক্ষেত্রে আপনাকে কোনো hosting আপনাকে কোনো cPanel দেওয়া হবে না, অর্থাৎ আপনার domain সার্ভার নেমের সাথে কানেক্ট করেই আপনাকে কাজ করতে হবে। ওকে, সো যারা নতুন তারা তাদের জন্য আমি একটু বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। তো সি প্যানেলটি হচ্ছে আপনার hosting ম্যানেজমেন্টের জন্য যেই প্যানেল বোর্ড সেটি, আর আপনার domain আপনার domain আপনি ইচ্ছে মতো আপনি বিভিন্ন জায়গায় অ্যাড করতে পারবেন। ওকে, সো দেখেন যেহেতু আমি domain এবং hosting একই কোম্পানি থেকে ব্যবহার করতেছি সেক্ষেত্রে আমাকে অনেক ঝামেলা কম হচ্ছে, অর্থাৎ অনেক ঝামেলা থেকে আমি বাঁচতে পারছি। তার কারণ হচ্ছে domain এবং hosting যদি একই কোম্পানি থেকে আপনি কিনেন সেক্ষেত্রে আপনি সাকসেসফুলি আপনার ওয়েবসাইট লাইভ রাখার জন্য যত রকমের সহযোগিতা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি তাদের কাছ থেকে পাবেন, অর্থাৎ সেটা হচ্ছে cPanel পর্যন্ত, প্যানেল বোর্ড পর্যন্ত। কিন্তু আপনার ওয়েবসাইট মেনটেন্যান্সের ক্ষেত্রে wordpress install করতে হবে, সেটাই আমরা আজকে দেখব। ওকে, সো পরবর্তীতে আমি আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেটিতে দেখতে পারবেন বা আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে domain এবং hosting কিভাবে কিনবেন। ওকে, সো আমরা এখান থেকে নিচের দিকে চলে যাব। আমাদের ডোমেনটি এখানে যেহেতু কেনা আছে সেক্ষেত্রে অবশ্যই ডোমেনটি এখানে সাকসেসফুলি অ্যাড করা আছে। তো আমি আরেকটা বিষয় আপনাদের একটু খেয়াল খেয়াল করবেন, আমি আরেকটা বিষয় আপনাদের দেখিয়ে দিই। তো দেখেন এখান থেকে মাই domain, মাই ডোমেনে গেলে আমি যে ডোমেনটি ক্রয় করেছি সেই ডোমেনটিকে আমি দেখতে পাবো। ওকে, সো এই ডোমেনটি আমি ক্রয় করেছি এবং এই ডোমেনটি এই হোস্টিংয়ের সাথে কানেক্টেড আছে। ওকে, তো হোস্টিংয়ের সাথে যখন কানেক্টেড থাকবে তখনই মাত্র এই বাটনটি অর্থাৎ এই হোস্টিংয়ের আইকনটি আপনি দেখতে পারবেন। সো এখান থেকে ম্যানেজমেন্ট domain অর্থাৎ এই যে একটা gear setting icon, setting icon থেকে আপনাকে ম্যানেজমেন্ট বিষয়টা আসলে একটু ক্লিয়ার করে দেই। সো দেখেন এখানে হচ্ছে আপনার নেম সার্ভার, অর্থাৎ এখানে যে আমার দুইটা নাম আছে, নেম সার্ভার আছে ক্লাউড ফায়ার, তো এটা হচ্ছে আমার ক্লাউড ফায়ারের সাথে অ্যাড করা। সেটা আসলে এটা পরে আমি আপনাদেরকে বোঝাবো, এটা না করলে হবে, এটা যে করতে হবে এমন না, যখন ওয়েবসাইট আপনার সম্পূর্ণ লাইভে চলে যাবে তো স্টেপ বাই স্টেপ এগুলোতেও চলে আসবো আমরা। তো এটা হচ্ছে আমাদের হোস্টিংয়ের নেম সার্ভার, অর্থাৎ হোস্টিংয়ের সাথে যখন কানেক্টেড হবে এখানে আমি যাদের নাম অর্থাৎ যে হোস্টিংটি আমি কিনবো সেখান থেকে আমাকে একটা নেম সার্ভার দেওয়া হবে, দুটি নেম সার্ভার দেওয়া হবে, সেই দুটি নেম সার্ভার আমি এক নাম্বার এবং দুই নাম্বারে বসিয়ে দিব। ওকে, সো আমি যদি এই দুটাকে কপি করি, সো যেহেতু আপনারা নতুন সেক্ষেত্রে আপনাদের এইখানে একটা প্রবলেম হবে যে আমি দুই নাম্বারে দিছি আপনারা তিন নাম্বারে দিয়েছেন কেন, এ আমি বিষয়টি ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। ওকে, সো প্রথমে এভাবে থাকবে, অর্থাৎ আপনি যদি একই কোম্পানি থেকে domain এবং hosting নেন সেক্ষেত্রে আপনাকে এখানে অ্যাড করা থাকবে, আপনাকে এক্সট্রা অ্যাড করতে হবে না। আর যদি অন্য কোম্পানির domain আবার আরেক কোম্পানির hosting, সেক্ষেত্রে আপনাকে অনেক ঝামেলা করতে হবে। ওকে, সো আমি সেই জন্যই সাজেস্ট করব যারা নতুন ওয়েবসাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং কি ওয়েবসাইট লাইভ করতে চাচ্ছেন, আপনাদের বিজনেস প্রমোট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই এক একটি কোম্পানি থেকে আপনি domain এবং hosting পারচেস করবেন। ওকে, সো এখন আমরা চলে যাই cPanel, সেখান থেকে আমরা আমাদের wordpress install করব। তো দেখেন এখানে wordpress এখান দিয়েও আছে, ওয়ার্ডপ্রেসের মতো আরও কিছু জনপ্রিয় সফটওয়্যার আছে যেগুলো আপনাদের ওয়েবসাইটের সাথে অ্যাড করে সাকসেসফুলি সুন্দরভাবে আপনাদের ওয়েবসাইট লাইভ নিয়ে আসতে পারেন। ওকে, সো আমি wordpress নিয়ে শুধু বলবো, যেহেতু আমার এগুলো বিষয়ে একটা কোনো ধারণা নেই, কারণ এগুলো আমি ব্যবহার করি না। সো wordpress একদম মোস্ট পপুলার এবং কি wordpress দিয়েই মূলত বর্তমান সময়ে ওয়েবসাইটের বিশাল বড় বড় বিজনেসগুলো কমপ্লিট করা হচ্ছে। ওকে, যেটা খুব সহজেই কম্পেনসেটিং এবং কি ট্রাবল শুটিং সব ধরনের সকল সমস্যা সুবিধা যাই হোক সেটা আপনি ওয়ার্ডপ্রেসের ভিতরেই পাবেন। ওকে, সো আপনি যেহেতু ওয়েবসাইট নিয়ে কাজ করতে আসছেন সেক্ষেত্রে অবশ্যই আপনি ইউটিউবে বা হোল ওয়ার্ল্ডেও যদি আপনি সার্চ করেন, আপনি গুগলে সার্চ করবেন, দেখবেন ওয়ার্ডপ্রেসের সাড়াটা সব থেকে বেশি পাবেন। ওকে, সো এখন আমরা wordpress install করব। এই ওয়ার্ডপ্রেসে যদি ক্লিক করি সেক্ষেত্রেও আমি wordpress install করতে পারবো। তারপর এখান থেকে যদি আমি ওয়ার্ডপ্রেসে যাই এখান থেকেও আমি ইনস্টল করতে পারবো। ওকে, তো সফট কোল্ড অ্যাপ ইনস্টলার, এখানেও আপনি আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো পাবেন। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে আমাকে wordpress দেখাচ্ছে। ওকে, সো দেখেন ওয়ার্ডপ্রেসের মতো একটু আগে আমি যেগুলো দেখালাম সেগুলো এখানে আছে। ওকে, সো এগুলো নিয়ে একটি ফোল্ডার তৈরি করে আবার সফট কোল্ড নামে একটি মেনু বার তৈরি করে সি প্যানেলে অ্যাড করা আছে। ওকে, সো এখান থেকে ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পর আমাদের একটু ওয়েট করতে হবে। সো দেখেন এখানে আমরা যখন ফার্স্ট domain কিনবো, কেনার পর আমাদের এখানে এই ডোমেনটি থাকবে। ওকে, সো আমার এখানে আরও একাধিক domain আছে, সেক্ষেত্রে আমি এখানে আরও domain অ্যাড করেছিলাম অ্যাড অন domain হিসেবে। তো ওগুলো বিস্তারিত ওগুলো আমি এখন বলতে চাচ্ছি না। সো ফার্স্টলি খেয়াল করুন, choose the version your want to installer, অর্থাৎ আপনি যে ওয়ার্ডপ্রেসটি ইনস্টল করতে চাচ্ছেন সেটি কত ভার্সনের wordpress install করতে চাচ্ছেন। তো দেখেন এখান থেকে ফোর থেকে শুরু করে five point five point three পর্যন্ত নতুন অর্থাৎ নিউ ভার্সন, এতগুলো ভার্সন আপডেট হয়েছে। তো আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। সো এগুলো আসলে নির্ভর করবে আপনার hosting স্পেসের উপর। যদি আপনার hosting স্পেসটি একদম ছোট হয় সেক্ষেত্রে আপনাকে নর্মালটাই ব্যবহার করা ভালো। তো এখন বর্তমান সময়ে যেহেতু আমরা এক জিবির নিচে hosting নিয়ে কাজ করি না, সেক্ষেত্রে অবশ্যই আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ আপডেট যে wordpress সফটওয়্যার আছে সেটি আমরা ইনস্টল করব। আর সেক্ষেত্রে যদি অন্যটা ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের পরে আপডেট করতে বলবে। ওকে, সো আমরা এখানে version five point five point থ্রিটি রাখবো। ওকে, তারপর এখান থেকে দেখেন এইচটিটিপি, অর্থাৎ আমরা যখন আমাদের ওয়েবসাইটের এইচটিটিপি অর্থাৎ ডব্লিউ ডব্লিউ ডট এগুলো আমরা দেখতে পাই। তো এইচটিটিপি হচ্ছে একটা এসএসএল সার্টিফিকেট, তো এটা সম্পর্কে আমি বিস্তারিত পরে বলবো। তো এখন জাস্ট এখান থেকে আমি আপনাদের সাজেস্ট করবো এখান থেকে কোনটি সিলেক্ট করে দিতে হবে। তো সব থেকে হাই কোয়ালিটি সিকিউরিটির বর্তমান সময়ে এটি W H T T P S double colon colon double slash W W dot, অর্থাৎ এটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে আপনি যে ডোমেনটি যে ডোমেনটিতে আপনি ইনস্টল করতে চাচ্ছেন, যেহেতু এখানে আমার একাধিক domain আছে সেই ডোমেনটি অবশ্যই আমি সিলেক্ট করব। তো আমার domain সিলেক্ট করা হয় হবার পর আমাদের মানে মোস্ট একটা বিষয় খেয়াল রাখতে হবে যে domain ডব্লিউ ডব্লিউ অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটের লিঙ্কটি হবে H T T P W W dot electrical project dot live. আর যদি এখানে ডব্লিউপি, এই ডব্লিউপিটা থাকে তাহলে কিন্তু লাইভ স্ল্যাশ ডব্লিউপি আপনার চলে আসবে। ওকে, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা ডব্লিউপি কেটে দিব। ওকে, তো লাইভ ডট ডব্লিউপি এটি তো আমার কোনো প্রয়োজন হচ্ছে না। ওকে, সো এই ইনস্ট্রাকশনটা হচ্ছে আপনার এই ডব্লিউপি অর্থাৎ আপনার ওয়ার্ডপ্রেসের যে ইনস্ট্রাকশন সেটা শো করতেছে, অর্থাৎ ডব্লিউপি। ওকে, সো আমরা এটা কেটে দিব, এটা কেটে দিলে আমাদের শুধু ডোমেনটি হবে। ওকে, তো এখানে হচ্ছে আপনার সাইটের নাম, আপনি যে সাইটটি তৈরি করতে চাচ্ছেন সেই সাইটটির নাম কি হবে। তো এখানে দেখেন আপনাকে অবশ্যই আপনি চাইলে ওয়ার্ডপ্রেসের ভিতর থেকেও আপনি সাইটের নাম চেঞ্জ করতে পারবেন। ওকে, সো আমি এখানে মাই ব্লগ রাখছি।
My blog, just আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করতেছি। ওকে, সো এখানে মাই ব্লগ দিয়ে দিলাম। তো আমাদের সাইটের নাম হচ্ছে মাই ব্লগ। আর সাইটের ডিসক্রিপশন, সাইটের ডিসক্রিপশন হচ্ছে আমরা যখন কোনো ওয়েবসাইট ভিজিট করি, ওয়েবসাইটের যে মেইন নাম থাকে তার নিচে একটা ছোট্ট ট্যাগ লাইন থাকে। ওকে, তো সেই লাইনটি আপনি এখান থেকে করতে পারবেন কিংবা আপনি ওয়ার্ডপ্রেসের ভিতরে আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। সো এখানে আর আপনাকে কিছু করতে হবে না, এটা হচ্ছে আপনার ইউজার অর্থাৎ admin user name. Okay, so এই অ্যাডমিন ইউজার নেম আপনি যেই ইউজার নাম দিয়ে আপনার ওয়েবসাইট লগ ইন করতে পারবেন। ওকে, সো সেক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার ইউজার নেমটা অবশ্যই খুব স্ট্রং দিতে হবে এবং কি আপনার এই অ্যাডমিনের এই ইউজার নেমটি আপনি আর চেঞ্জ করতে পারবেন না। বাই ডিফল্ট আপনার ওয়েবসাইটের ইউজার নেম অর্থাৎ অথর হিসেবে আপনি একাধিক নাম ক্রিয়েট করতে পারবেন, বাট এই নামটি অর্থাৎ এই ইউজার নেমটি আপনি চেঞ্জ করতে পারবেন না। সো আমি যদি আমার এই ওয়েবসাইটের জন্য আমি একটি ইউজার নেম দিই, সাপোজ আমি আমার ইউজার নেম দিলাম প্রজেক্ট। সো আমি আমার ওয়েব আমি আমার ইউজার নেম হিসেবে আমি এখানে সিলেক্ট করলাম W P project. Okay, so W P project হচ্ছে আমার user name. Okay, admin password. So আমি যে পাসওয়ার্ডটি ব্যবহার করব সেই পাসওয়ার্ডটা আমাকে এখানে দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং দিবেন, কারণ ওয়েবসাইট তো বুঝতেই পারতেছেন, যদি আমরা এখানে এক দুই তিন চার বা এরকম কোনো ব্যবহার করি, এরকম কিছু নাম্বার শুধু, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইট হ্যাকিং হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। কারণ ওয়েবসাইটে যথেষ্ট সিকিউর আছে, সেক্ষেত্রেও যদি আপনার ইউজার নেম অর্থাৎ আপনার ইউজার নেম তো ডিসপ্লে হতে পারে। ওকে, সো আপনার পাসওয়ার্ড পাসওয়ার্ড যে এক দুই তিন চার এগুলো থাকে, হয়তো অনেকে ট্রাই করতে দেখেন আমি এখানে আমার পাসওয়ার্ড হিসেবে এক দুই তিন চার পাঁচ ছয় at the rate double at the rate দিলাম। সেক্ষেত্রে দেখেন এখানে হালকা মানে হলুদ হয়েছে, অর্থাৎ পাসওয়ার্ডটা মিডিয়াম হয়েছে, স্ট্রং হয়নি। ওকে, সো আমি যদি আরেকটা হ্যাশট্যাগ ব্যবহার করি তাহলে কিন্তু পাসওয়ার্ডটা স্ট্রং দেখাবে, রাইট? দেখেন তিনটি যদি আমি হ্যাশট্যাগ দিই সেক্ষেত্রে এখানে কি স্ট্রং দেখাচ্ছে। অবশ্যই আপনারা আপনাদের ওয়েবসাইট অর্থাৎ যেই ইউজার নেম পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রংভাবে দেওয়ার জন্য চেষ্টা করবেন। ওকে, সো স্ট্রং পাসওয়ার্ড দিলে আপনার সিকিউরটা অনেক সিকিউরিটিটা অনেক বেশি হবে। ওকে, তো আমি এখন আপাতত আপনাদের দেখানোর জন্য বা খুব সহজে মনে রাখার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত ছয় এবং সাথে অ্যাট the rate দিয়ে দিলাম। ওকে, সো তারপর এখান থেকে আমরা ইমেল অর্থাৎ আমাদের ওয়েবসাইটের যে একটি ইমেল হবে সেই ইমেলটি আমাদের এখান থেকে অর্থাৎ এটা এগুলো হবে বিজনেস মেল, অর্থাৎ এই বিজনেস মেলটা একসাথে এখান থেকে ক্রিয়েট হয়ে যাবে এই ডোমেইনের নামে। অর্থাৎ আমাদের ইমেলটি কীরকম হবে, যেমন admin at the rate electrical project dot live, অর্থাৎ এটা হবে আমার একটা বিজনেস ইমেল, যে ইমেলটি আমি আমার ওয়েবসাইটে ব্যবহার করব। ওকে, সো এই ওয়েবসাইটটিতে ওয়েবসাইটের যে ইমেল ক্রিয়েট হবে, রাইট? সো এটার মাধ্যমে অনেক মেসেজ আপনার যে আপনার সাথে যে কন্ট্যাক্ট করবে এবং কি আপনাকে যে আপনার মানে আপনার ওয়েবসাইটে যে ভিজিটরগুলো আসবে তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করতে চায়, তারপর আপনাকে সাবস্ক্রাইব করে, সেক্ষেত্রে আপনি সব নোটিফিকেশন যাবতীয় যা কিছু আপনি এই ইমেলের ভিতর পেয়ে যাবেন। তো এই বিজনেস ইমেল নিয়ে আরও অনেক ভিডিও দেখতে হবে আপনাদের অবশ্যই, কারণ বিজনেস ইমেলটা একদম সহজে সব কিছু করতে পারবেন না, আসলে ধাপে ধাপে বুঝতে হবে এই জিমেলটা আমরা কোথায় পাবো, কীভাবে লগ ইন লগ ইন করবো। সো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমি ধাপে ধাপে এগুলো বিস্তারিত দেখিয়ে দেবো। আর আমি দেখাবো আমার মতো, কারণ আমি বর্তমানে আমি একটি ওয়েবসাইট নিয়ে কাজ করতেছি, সেটিতে কিভাবে করবো সেটি আমি আপনাদেরকে দেবো। ওকে, সো লুকোচুরির কোনো কিছু নেই, রাইট? সো রিয়েল টেস্ট মানে রিয়েল যে বিষয় সেগুলোই আপনি পাবেন, রাইট? সো তারপর এখানে আমরা আমার মেলটি চেঞ্জ করে দেব। তো মেলটি সো মেল বক্স আমি দিতে পারি, কারণ মেল বক্স দিলে mail box at the rate electrical project dot live এটি আমার একটি জিমেল ক্রিয়েট হবে, সরি বিজনেস মেল ক্রিয়েট হয়ে যাবে। ওকে, সো এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে দেবেন। যেহেতু ওয়েবসাইট আমরা কাজ করব, ওয়েবসাইট আসলে ইন্টারন্যাশনালি কাজ করাটা সবথেকে বেটার, এবং কি ইন্টারন্যাশনালি যে যদি কাজ করতে পারি সেক্ষেত্রে আমাদের বেনিফিট খুব ভালো মানের দাঁড়াবে। ওকে, সো যদি আপনারা যারা নতুন সেক্ষেত্রে যদি আপনি ইচ্ছুক হন এখান থেকে আপনি আপনার ভাষা সিলেক্ট করে দিতে পারবেন, আপনি চাইলে বাংলা ভাষায় করতে পারবেন, ঠিক আছে? তো এটা কোনো সমস্যা নেই। তবে তবে ওয়েবসাইট যেহেতু আমাদের গুগলে সার্চ করলে পাওয়া যাবে, তো বুঝতেছেন সেটা ওয়ার্ল্ড ওয়াইড, সো সেক্ষেত্রে আমরা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্য চেষ্টা করবো, রাইট? তারপর এখান থেকে দেখেন লিমিটেশন লগ ইন, তো এগুলো আমাদের আর টিক টিক দিতে হবে না, অর্থাৎ এগুলো যদি টিক দিয়ে দিয়ে আমরা আমাদের যখন ওয়েবসাইট ভুলভালভাবে ডায়াল করে বারবার ট্রাই করব, ক্লাস এডিট করব, এগুলো সম্পর্কে আসলে এখন আপনাদেরকে বলতেছি না, কারণ আপনারা ঘাবড়িয়ে যাবেন। ওকে, তারপর এখান থেকে আমরা থিম সিলেক্ট করতে পারবো। থিম এগুলো হচ্ছে ফ্রি থিম, তো আপনি চাইলে এখান থেকে ফ্রি থিম ব্যবহার করতে পারেন, আর এই থিমগুলি আপনি চাইলে ওয়ার্ডপ্রেসের ভিতর থেকেও দিতে পারবেন। সো আমি এই থিম এখান থেকে আপাতত এটা সিলেক্ট করে রাখছি। ওকে, সো তারপর এখানে ইমেল ইনস্ট্রাকশন ডিটেল টু, অর্থাৎ আমি যে ইমেলটি ব্যবহার করব এই ইমেলের ভিতর আমি যে এখানে পাসওয়ার্ড, তারপর ইউজার নেম, এই যে ডাটাগুলো সেই ডাটাগুলো একটি মেল আমার ইমেলে চলে যাবে। সো কখনো যদি আমি ভুলে যাই সেক্ষেত্রে আমি এটা আমার মেইলের অর্থাৎ আমার জিমেইলের স্প্যাম বক্সে পাবো। ওকে, domain hosting wordpress install করার সময় আমাদের বিষয়টি খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে যে আমাদের চেক করতে হবে, কারণ আমাদের কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আবার ডিলিট করে আবার install করতে হবে। তো এই ভুলটা যেন আমাদের আমরা না করি। ওকে, তো তার জন্যই আমি আবার এগুলো চেক করব। সো দেখেন এখানে আমাদের domain আছে এইচটিটিপিএস এ আর ডব্লিউ ডব্লিউ মাস্ট আছে। তো এখানে আমাদের domain এখানটা আমরা খালি করে দিয়েছি। ওকে, সো আমার ইউজার নেম এগুলি যদি আপনি ফার্স্ট একবার ইম্পর্টেন্ট মানে ইম্পোর্ট করে দেন সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটের সামনে যে শো করবে নাম ইউজার নেম।
তো এটা এখনই হয়ে যাবে, আপনি চাইলে পরেও চেঞ্জ করে নিতে পারেন। ওকে, সো আপনারা প্রথম থেকে সব কিছু দিয়ে যাবেন, যেহেতু আপনারা একটা চিন্তা ভাবনা করে রেখেছেন যে আপনি কী ধরনের সাইট নিয়ে তৈরি করতে চাচ্ছেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের ইউজার নেম। তো ইউজার নেমটি আমাদের লক্ষ্য রাখতে হবে, এটি দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটটি লগ ইন করবো, রাইট? সো এখান থেকে থিম চুজ করা হয়ে গেছে, থিম না চুজ করলেও হবে। তো থিমটাকে আমরা মাইনাসও করে দিতে পারি, রাইট? তো আপাতত রাখছি। তো এখান থেকে ইনস্টলে যখন ক্লিক করব তখন ইনস্টল হওয়া শুরু হবে। ওকে, সো এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। সো দেখেন সাকসেসফুলি আমাদের ডোমেনটি, অর্থাৎ আমাদের ডোমেনে wordpress install হয়ে গেছে। ওকে, সো আমরা যদি আমাদের ওয়েবসাইটটি ভিউ করি সেক্ষেত্রে আমরা কি দেখতে পারবো? তো এটা হচ্ছে আমাদের domain. ওকে, দেখেন আমি এই ডোমেনটাকে ভিউ করতেছি, দেখেন এখানে H T T P S colon double slash W W dot electrical project dot live. Okay, by default এখানে একটি থিম নিয়ে নিয়েছে। ওকে, সো তারপর আমরা এখান থেকে আমাদের অ্যাডমিন প্যানেল লগ ইন করবো, অর্থাৎ আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে যাব। ওকে, সো আমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু লোড হবে। সো সাকসেসফুলি আমাদের ডোমেইনে wordpress install করা কমপ্লিট হয়ে গেছে। ওকে, সো আমরা এখানে দেখেন আমাদের এখন ওয়েবসাইটের অর্থাৎ এই আমাদের হোম পেজের যা যাবতীয় অর্থাৎ কিভাবে কেমন দেখতে, আপনার কি দিক দিয়ে এদিক দিয়ে মেনু হবে, এগুলো আমি আস্তে আস্তে দেখানোর জন্য চেষ্টা করব। ওকে, সো যেহেতু আমি এখন বর্তমান ওয়েবসাইট নিয়ে আছি, তো ধাপে ধাপে আমি আপনাদের দেখাবো। ওকে, সো wordpress install কিভাবে করবেন আপনাদের ডোমেইনে, এটা আমি আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। সো আশা করি আপনারা সাকসেসফুলি এটাকে অ্যাড করতে পারবেন। এর মধ্যে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, সো দেখেন এটা আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের ভিতরে আমরা কি কি দেখতে পাচ্ছি সিম্পল। তো এই সিম্পল হোম পেজটি অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, কারণ যখন আমি আমাদের আরও যে ভিডিওগুলো তৈরি করব সেই ভিডিওগুলোর ভিতরে অনেক কিছু অ্যাড করার কারণে এটা কিন্তু বিশাল একটা অবস্থা হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য করতে হবে। ওকে, তো এখানে দেখেন পোস্ট, অর্থাৎ আপনি অল পোস্ট এখান থেকে দেখতে পারবেন। অ্যাড এ নিউ পোস্ট, আপনি যদি নতুন পোস্ট অ্যাড করতে চান সেক্ষেত্রে এখান থেকে আপনি নতুন পোস্ট অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে আপনার ক্যাটাগরি, আপনি কত ক্যাটাগরি অর্থাৎ কতগুলো ক্যাটাগরি তৈরি করতে চাচ্ছেন কিংবা আপনার ক্যাটাগরি আছে সেগুলোকে আপনি দেখতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে ট্যাক্স, আপনার ট্যাক্সগুলো আপনি দেখতে পারবেন। মিডিয়া, মিডিয়া লাইব্রেরি আপনি দেখতে পারবেন। মিডিয়া লাইব্রেরিতে কোনো ফটো, ইমেজ আপনি যাই কিছু অ্যাড করতে চান, এই অ্যাড নাও অর্থাৎ মিডিয়া লাইব্রেরিতে অ্যাড করতে চাইলে আপনাকে অ্যাড নিউতে ক্লিক করতে হবে। ওকে, তো তারপর এখানে পেজ, আপনার অল পেজ দেখাবে, অ্যাড পেজ, আপনি যদি কোনো পেজ অ্যাড করতে চান, আপনাকে যদি কেউ কমেন্ট করে এখানে আপনাকে কমেন্ট দেখাবে। তো এটা হচ্ছে আপনার অ্যাপিয়ারেন্স, এখান থেকে আপনি আপনার থিমটি কাস্টমাইজ করতে পারবেন।
আপনার ওয়েবসাইটের ব্যাক অর্থাৎ ফ্রন্ট এন্ড কেমন দেখাবে, ফ্রন্ট এন্ডের যে কাজগুলো সে এগুলো এখান থেকে করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড করতে পারবেন, থিম এডিট করতে পারবেন। ওকে, তো থিম এডিট আসলে এগুলো বিস্তারিত আপনাদের পরে দেখাবো। সো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে আপনাদের ওয়ার্ডপ্রেসের ভিতর কি কি থাকে নর্মাল অবস্থায়। ওকে, এখানে কোনো কিছু ইনস্টল করা হয়নি, জাস্ট একটি থিম ইনস্টল করা আছে, আর কিছু নয়। ওকে, সো এটা হচ্ছে প্লাগ ইন। আমরা যে প্লাগ ইনগুলো ব্যবহার করবো এখান থেকে আমাদের যে প্লাগ ইনগুলো ইনস্টল করা আছে ইনস্টলেড প্লাগ ইনের ভিতর পাবো। আর অ্যাড নিউ প্লাগ ইন, এখানে আমি নতুন কোনো প্লাগ ইন অ্যাড করতে পারবো। অ্যাড এডিটর অর্থাৎ প্লাগ ইন এডিটর, আপনি এখানে আপনার প্লাগ ইনগুলো এডিট করতে পারবেন। ওকে, সো তারপর হচ্ছে ইউজার, ইউজার অর্থাৎ হচ্ছে না আপনি যে আপনার ওয়েবসাইট ইউজার, এখানে যদি আপনি নতুন কোনো ইউজার অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনাকে অ্যাড নিউ ইউজার ইউজার থেকে অ্যাড করতে পারবেন। এখানে প্রোফাইল, আপনার প্রোফাইলটা আপনি এখান থেকে ভিউ করতে পারবেন এবং কি আপনার প্রোফাইল চেঞ্জ করতে পারবেন। টুলস, এখানে কিছু টুলস অর্থাৎ এই ওয়ার্ডপ্রেসের যে টুলসগুলি বা আমরা আরও যে টুলস অ্যাড করব সব টুলসগুলো এখানে আমাদের দেখাবে। তো এখানে টুলস হিসেবে অ্যাভেলেবেল টুলস হিসেবে আছে import, export, site header, export personal data, else personal data. Okay, so এটা হচ্ছে আপনার সেটিং। সেটিং থেকে আপনি আপনার যদি কোনো সেটিং চেঞ্জ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তো এগুলো সম্পর্কে আরও বিস্তারিত কিছু বলবো বা করে দেখাবো প্র্যাকটিক্যালি, সেটা পরবর্তী ভিডিওতে। ওকে, সো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ওকে, সো যদি আপনাদের আপনারা আমাকে কমেন্ট করেন এবং কি আমাকে উৎসাহিত করেন সেক্ষেত্রে আমি আরও উৎসাহিত হব যে আপনাদের আরও ভালো কিছু দেওয়ার জন্য, রাইট?
সো এটা এখন আমরা লগ আউট করব। তো লগ আউট করার জন্য এখানে দেখেন এই অপশনটিতে ক্লিক করলে আপনি আপনার লগ আউট করার অপশনটি পেয়ে যাবেন। সো এখান থেকে আমরা এখন লগ আউট করি। সো দেখেন এখন আমাদের এই সাইটটি লগ আউট অবস্থায় আছে। ওকে, সো আমরা যে একটু আগে wordpress install করলাম, সো এটাকে আমরা এখন লগ আউট করে সাকসেসফুলি আমরা এটাকে ইনস্টল করতে পেরেছি। এখন আমরা এটাকে লগ আউট করলাম। তো এটা হচ্ছে আপনার প্রজেক্ট নেম। অবশ্যই অবশ্যই আপনার প্রজেক্ট নেম অর্থাৎ আপনার ইউজার নামটা মনে রাখতে হবে আর পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখতে হবে। ওকে, সো।